ডাক্তারি বই পড়ে নিজের রোগ নির্ণয় করতে যাওয়া ও ওষুধ খাওয়া বুদ্ধিমানের কাজ নয়। রোগ হলে ডাক্তারের পরামর্শ নিতে হয়। সেই রকম কতকগুলি বই ও শাস্ত্র পড়ে সেই অনুযায়ী সাধন করতে গেলে চিত্তবিভ্রম হয়, গুলিয়ে যেতে হয়, একটানা এগিয়ে যাওয়া যায় না। এমনকি অনেক সময় বৃথাশ্রম ও নিজের অনিষ্টও হয়। কেননা নানা শাস্ত্রে অধিকারী ভেদে বা অবস্থা অনুযায়ী একই বিষয়ে বিভিন্ন বা পরস্পর বিরোধী উপদেশ বা পদ্ধতি আছে। ঠিক তোমার পক্ষে কোনটি উপযোগী নিজ নিজ নির্ণয় করা অনেক সময় বিপজ্জনক। সে বিষয়ে গুরুই ঠিক পথ বলে দিতে পারেন। তাই গুরুমুখে বিদ্যালাভ করতে হয়। তিনি যা দীক্ষা ও শিক্ষা দেবেন তাই জানবে তোমার একমাত্র পথ। তাতে এবং তার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা বিশ্বাস রেখে নিষ্ঠাপূর্বক সাধন ভজন করলে কালে সিদ্ধিলাভ নিশ্চয়ই হবে। কারো কথায় সে পথ ছেড়ে অন্য পথ কখনো ধরবে না, তাহলে পথ খুইয়ে ঘোরাঘুরিই সার হবে, কোনো কালে কিচ্ছু হবে না।